হ্যালো, শুনলাম তুই নাকি বিয়ে করছিস, স্কুলে তো খুব ভাব মারতি, এখন কি হালচাল?
হ্যাঁ ঠিকই শুনেছিস, আমি বিয়ে করেছি। আমার স্বামী না আমাকে রানীর মতো রাখে, আর আমরা যে কড়াইয়ে রান্না করি, যে বাসনপত্রে খাই, সেই সব পরিষ্কার করার জন্য না আমার স্বামী আমার জন্য 4-5টা চাকর রেখেছে।
হ্যাঁ বলিস কি?
তুই তো একটা কথা জানিসই না, আমার বরের 5টা থার আর 2টা BMW আছে।
আচ্ছা।
এখন তো আমি BMW তে করেই ঘোরাঘুরি করছি। এই স্টার্ট দাও। আর শোন, আমার স্বামীর বাড়ি না 4তলা বিল্ডিং, বুঝলি? আমাদের পুরো বাড়িতে না টাইলস লাগানো। আমার স্বামী তো আমাকে মাটিতে পা রাখতে দেয় না, পা রাখতে গেলেই পা ভেঙে দিতে চায়। আর পা রাখবোই বা কোথায়, আমাদের পুরো বাড়িটাই তো একদম শ্বেত পাথর আর টাইলস লাগানো।
আচ্ছা।
সত্যি?
আর শোন, আমি তো নোংরা জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচি, এই দেখ সাউন্ড শোন। আর শোন, আমার স্বামী তো জীবনও আমাকে কোনো ক্ষেত বাড়িতে যাইতেই দেয় না রে। কাজ করব কিভাবে বল? আমাদের 60-70 বিঘা জমি, সব কাজ ওই লেবারই করে।
হ্যাঁ বলিস কি?
আর শোন, উনুনে উনুনে তো আমি জীবনও রান্না করি না, ওসব ধোয়া ঠোয়া না আমার পছন্দ না। আমার বর না আমার জন্য রোজ 5 স্টার হোটেল থেকে খাবার নিয়ে আসে।
বাপ রে, তুই তো বেশ সুখেই আছিস।
আরে আমার এত সুখ হবে না কেন, আমার বর তো প্লাস্টিক ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করে, দূর দূরান্ত থেকে প্লাস্টিক তুলে নিয়ে আসে আর বিক্রি করে। বল এখন তোর কি খবর?
আমার খবর, আমি তো তোর থেকে ডাবল সুখে আছি।
আচ্ছা।
রান্না করার কড়াই কি আমি জানিই না। আমার স্বামী না থালা বাসন মাজার জন্য 30 দিনে 30টা চাকর রেখেছে।
বলিস কি?
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আর জানিস, আমার বাড়ি তো বাড়ি না, রাজবাড়ি, কারণ আমার বর ইঞ্জিনিয়ার, সব সময় কাজে ব্যস্ত।
তাই?
বান্ধবী, তুই তো একটা কথা জানিসই না, আমার দাদু শ্বশুর জমিদার ছিল, 300-400 বিঘা জমি, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ঘাস কেটে নিয়ে গরুকে দিতে পারি।
আচ্ছা।
আর শোন, আমার স্বামী তো 4-5টা হেলিকপ্টার আছে, আর আমি এখন একটাতে করে ঘুরে বেড়াচ্ছি।
বাহ দিদি, বাহ দিদি।
ঠিক আছে বান্ধবী, আজকে আমার হাজবেন্ডের ব্যবসায় কত লাখ টাকা ইনকাম হলো, এখন আমি ক্যাশে বসবো। তোর সাথে অন্য কোনো দিন 5 স্টার হোটেলে দেখা হবে, ঠিক আছে? টাটা।
A few moments later.
আরে বান্ধবী তুই?
বান্ধবী তুই?
তুই না বললি তোর বর নাকি ইঞ্জিনিয়ার?
আর তুই যে বললি তোর বর প্লাস্টিকের ব্যবসা করে।
হ্যাঁ, করে তো, এই যে প্লাস্টিক ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করে।
হ্যাঁ, তাহলে তো আমার স্বামীও ইঞ্জিনিয়ার। এই যে এই বোতলগুলো কুড়াচ্ছি, এগুলো ভেঙে বাড়ির দেওয়াল বানাবো।
চুপ থাক ফকিন্নি, আমাকে আর ঢপ দিতে হবে না। তোর বর একটা ফকির আর তুই একটা ফকিন্নি।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ফকিন্নি, আর তোরা তো ভিখারি।
বান্ধবী, যা হবার হয়ে গেছে। স্কুলে তো দুজনে পাপাকে পড়িয়েছিলাম, অনেক রূপের বাহার দেখাইছিলাম, ঢং দেখাইছিলাম, ওই জন্যই বোধহয় আমাদের দুইজনের এমন অবস্থা। যাই হোক, ভিক্ষা করেই যখন খেতে হবে, চলো তাহলে সবাই একসাথেই ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই একসাথে যাই।